বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব কর্তৃক আয়োজিত আজি আঁরার আসলে এই মুক্তাঙ্গন ক্লাবর ছাদ ঢালাইয়ের অনুষ্ঠান সম্পন্ন গইজ্জি আজি আঁরা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো আঁরা হয়তো আঁরার বিভিন্ন দেশান্তরত্তুন আঁরা বিভিন্ন শহর, গ্রাম অঞ্চল, বিভিন্ন ক্লাবর সদস্য উপস্থিত অইয়েরে আঁরা এক্কান টুর্নামেন্টর ব্যবস্থা গইজ্জি। ইয়ান অইয়ে যে প্রীতি ফুটবল ম্যাচ, আজিয়ে রাত 8টাত্তুন স্টার্ট অইয়ে। ইনশাআল্লাহ আঁরা দুয়ো গ্রুপ আঁরা প্রতিদ্বন্দ্বিতা গইজ্জি। উগ্গো যে সভাপতি লাল দল এবং সেক্রেটারি সবুজ দল। তো আঁরা বেক্কুনর যে আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে আঁরা যে খেলা সম্পন্ন গরিতে যিই, আঁরা এলাকার প্রত্যেকটা সদস্য এবং এলাকাবাসীরে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেন আঁরা এরকম খেলা যেন ওনারা উপহার দিতে পারি, ইয়ান আঁই প্রত্যেকেত্তুন আশা করি ইনশাআল্লাহ। আঁরার ক্লাব আসলে 1989 সালত্তুন প্রতিষ্ঠিত অইয়ে, মধ্য দিয়ে আঁরার ক্লাবখান একটু কিছুদিন একটু ঝিমিয়ে পড়ছিল, আবার অত্র এলাকার মুরব্বী এবং ছাত্র ছাত্রী প্রত্যেকের ইয়া দিয়ে একাত্মতার মধ্য দিয়ে, সহযোগিতার মধ্য দিয়ে আঁরা এই ক্লাব আবার উজ্জীবিত গইজ্জি এবং আঁরার বিশেষ করে সহায়তা গইজ্জে আঁরার কাতার শাখার সম্মানিত নেতৃবৃন্দ এবং ইউএই শাখার নেতৃবৃন্দ এবং আরো অন্যান্য প্রবাসী যারা আছে তারা আঁরারে খুব সহযোগিতা গরিয়েরে আজি আঁরার এই ক্লাবর এই দ্বার প্রান্তে আইয়েরে আঁরা প্রথম তলার প্রথম পর্ব শেষ গরিয়েরে আঁরা দ্বিতীয় তলা ছাদ ঢালাইয়ের সম্পন্ন গইজ্জি আজিয়ে। ইনশাআল্লাহ অনারা আঁরারে দোয়া গরিবেন, আরো যাতে ভবিষ্যতে আঁরা আরো সুন্দর খেলা উপহার দিয়ুম এবং আঁরার ক্লাব ভবিষ্যতে আঁরা জনগণের স্বাস্থ্য সেবা দোরগোড়ায় পৌঁছে দিবার লাই আঁরা সচেষ্ট আছি। আঁরার ক্লাবর মুখ্য অইয়ে যে শিক্ষা, শান্তি, ঐক্য, এই ঐক্যর মধ্য দিয়ে যে আঁরা প্রতিষ্ঠিত হইতে পারি, ইয়ান আঁরা আশা রাখি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ, কাতার শাখা এবং ইউএই শাখার যৌথ উদ্যোগে 2025-র এই আয়োজন। বিশেষ করে যারা আসলে দায়িত্বরত আছে, তারারে বিশেষ করে ধন্যবাদ। আরো শরৎ আসি খেলা হাইবার লাই এবং যথেষ্ট আনন্দ উপভোগ করছে। আরো যে আঁরার ক্লাবখান দীর্ঘ 1989 সনের ক্লাব, আজ দ্বিতীয় তলার ছাদ ঢালাই আছিল এবং এই ছাদ ঢালাইয়ের উপলক্ষে আজ রাতি 8টাত্তুন যে এক্কান খেলার আয়োজন গইজ্জি, ইয়ান অইলে বিশেষ করে আঁরার সিনিয়র এবং যারা জুনিয়র যারা আছে আঁরার লয় প্রত্যেকরে আঁরা ধন্যবাদ জানাই এবং আরো আশা করি আঁরা ভবিষ্যতে আরো যাতে বড় ধরনের আয়োজন গরিত পারি এবং আঁরার ক্লাবখানও যাতে চারতলার ফাউন্ডেশন দিয়ে আঁরা যে ক্লাবখানর ভিত্তিপ্রস্তর স্থাপন করছি, আঁরা আসলে মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া জানাই এবং প্রবাসী অল এবং যারা যারা এর সম্পৃক্ত আছে প্রত্যেকরে ধন্যবাদ জানাই। প্রত্যেকেরত্তুন আরো কিছু আশা করছি যে আঁরা যাতে অতি সহজ সাথে চারতলার হাজসান খুব দ্রুত সম্পন্ন করি।
আলাইকুম ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব কর্তৃক আয়োজিত প্রীতি টুর্নামেন্ট ম্যাচ 2025-এর লাল দল, সবুজ দল দুটা দলে বিভক্ত হয়ে আমরা প্রীতি ম্যাচ শুরু করছি। বিশেষ করে আমাদের ইয়া হচ্ছে যে আমাদের ক্লাবের দ্বিতীয় তলা ছাদ ঢালাই উপলক্ষে এই আয়োজন। তো স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করছে, এটা দেখে আমি খুব আনন্দিত। এবং এলাকার যুবক ভাইরা, বিশেষ করে উঠতি তরুণ সমাজ এবং মুরব্বীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের আজকের এই আয়োজনকে সাফল্য করেছে, তার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবাইকে। ধন্যবাদ।
ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব কর্তৃক আয়োজিত। আসলে আজি আঁরা মুক্তাঙ্গন ক্লাবের এই সেকেন্ড ফ্লোর ছাদ ঢালাই হিসেবে আঁরা সেকেন্ড ফ্লোর ছাদ ঢালাই শেষ গইজ্জি এবং সেই হিসেবে উগ্গো প্রীতি ফুটবল ম্যাচর আয়োজন গইজ্জি। লাল দল এবং সবুজ দল আঁরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আঁরার খেলা সম্পন্ন গইজ্জি এবং দ্বিতীয় রাউন্ডর খেলা শুরু অইবো। আর এই মুক্তাঙ্গন ক্লাব তো অনেক ধরে 1989 সালে প্রতিষ্ঠিত এবং মাঝখান দিয়ে যিয়ান আঁর বড় ভাই জসিমে হই গিয়ে, তো আবার এলাকাবাসী, এলাকার তরুণ ফক্কল এবং প্রবাসী যারা আছে, প্রবাসীর তারার অবদান আঁরা ভুলিবার মতো ন। এবং এলাকার যারা তরুণ প্রজন্ম আছে, যারা যুবক আছে, ইতারার অত্যন্ত অবদান আছে এবং যে অবদান আছে অনস্বীকার্য। এবং ক্লাবর বিভিন্ন ধরনর এই মানবিক কাজকর্ম লই ক্লাব আজ প্রায় অলমোস্ট 2 বছর ধরে আবার এগিয়ে গিয়ে আরো দ্বিতীয় তলা ছাদ সম্পন্ন গইজ্জে আজি হিসেবে আরো প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন গইজ্জে। তো ইয়ানর সহযোগিতা এবং পারিপার্শ্বিক যারা সহযোগিতা গইজ্জে এবং ইতারারে অসংখ্য ধন্যবাদ, কারণ প্রত্যেক কিছুর পরও বিনোদনের উগ্গো বিষয় থাকে। তো ইয়ান এই সুবাদে ধরে আঁরা বেগ্গুন এক্কান মিলিত অই এবং এক্কান সুন্দর খেলা উপভোগ গইজ্জি, আঁরা নিজেরাই খেললি।
আসলে ধন্যবাদ জানাই মুক্তাঙ্গন ক্লাবর সর্বস্তরের যারা প্রবাসী এবং দেশত আঁরার যে ভাই অল উপস্থিত আছে, এডে ইতারা বেগ্গুনরে ধন্যবাদ জানাই। আর যারা শহরত্তুন আইয়েরে আঁরার লই জয়েন গইজ্জে ধন্যবাদ জানাই। আসলে দীর্ঘ এক্কান প্রায় 1 বছরর সাধনা আঁরার প্রবাসী পরিষদ অলে, আঁরার ইউএই শাখা এবং কাতার শাখার উদ্যোগে আঁরার বহুত ইতারার অনুদান আছে এবং আঁরার কেন্দ্রীয় পরিষদে মিলিয়ে আঁরা দ্বিতীয় তলা ছাদ নির্মাণ অনুষ্ঠান আজি সম্পন্ন গইজ্জি। যেহেতু বেগ্গুন এক্কানা ব্যস্ত আছিল, এই ব্যস্ত হারাইবেলা আজি তার মধ্যে মিলিত অই এক্কান আনন্দ সহ মিলিত অই ধন্যবাদ জানাই বেগ্গুনরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব আজি আঁরার বহুদিনের কাঙ্ক্ষিত সফল, অর্থাৎ আঁরার দুবাই সংগঠন এবং কাতার সংগঠন, আঁরার কেন্দ্রীয় কমিটির আজিয়া এই যে আঁরার মুক্তাঙ্গন ক্লাবর দ্বিতীয় তলা ছাদ ঢালাই, এই উপলক্ষে আজিয়া আঁরার ছোট বড় বেয়াগ্গুনে মিলিয়েরে, দুবাই প্রবাসী আছে, কাতার প্রবাসী, ফ্রান্স প্রবাসী, বেয়াগ্গুনে মিলিয়েরে আজি এক্কান আঁরা টার্ফর মধ্যে খেলার আয়োজন গইজ্জি। তো খেলা আন মোটামুটি খেলিলাম, বহু বছর পরে খেলা খেলিলাম, কিন্তু বহুত ব্যথা অই গিয়ে গই, বহুত আনন্দর বিষয়। বিশেষ করে আঁর আঙ্কেল আগে যেইল্লে যেইল্লে গইত্তো, এই জিনিস আজি গরি ন পারে, আঁরে কিন্তু দিয়ে দূর দূরের মধ্যে। তো যাক, যে দূরে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, আঁরার তো বহুত সুন্দর লাগে, খুশি লাগে।
আসসালামু আলাইকুম।
ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব আয়োজিত আজের এই ফুটবল প্রীতি ম্যাচ আরা যে যার যার অবস্থান কর্মব্যস্ততার মাঝেও এখন ইনশাল্লাহ উপস্থিত হই এই ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাবের আজ দ্বিতীয় তলার ছাদ ঢালাই আছিল এবং আলহামদুলিল্লাহ ব্যাকুণের সহযোগিতায় এই জিনিস আজ সম্পন্ন হয়ে এবং আর আর বড় সিনিয়র যেতারা আছে ব্যাকুণের উৎসাহে আলহামদুলিল্লাহ আর আর অফিস আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে জিনিস এনে তারা সুন্দরভাবে উপস্থাপন করতে যে ডিজাইন
মূল ক্লাবের স্ট্রাকচার ও ও ও এই ইয়া করছে আর কি, রেডি করে আর আর ক্লাব
আর ইঞ্জিনিয়ার
এবং আর আর কোম্পানি রেভাইন আর্কিটেক্ট I আর ভাই বড় ভাই ছোট ভাই এবং আর ব্যাকুণের উৎসাহ আই চাই আর লয় সবসময় দোয়া তাহক এবং ঐতিহ্যবাহী মুক্তাঙ্গন ক্লাব যেন তার ব্যাগ কিছু আগাই লই যেতে পারে, তাহলে ওনারা ব্যাকুণ দোয়া করবেন ইনশাল্লাহ।